শিরিশ গাছের ভাইরাস বিক্রি করে আয়ের পথ দেখছেন সুন্দরবনের যুবকরা ভিন্ন স্থান ভেদে ভিন্ন উপার্জনের মাধ্যম দেখা যায় ঠিক একইভাবে সুন্দরবন এলাকার জনজীবন একটু আলাদাই এখানে ভাইরাস বিক্রি করে আয়ের সুযোগ শুনতে অনেকটা অবাক লাগলেও আসলেও সত্যি সিরিজ কাছের ব্যাকটেরিয়া ছত্রাক পোকা তো নয় যেন টাকা কামানোর মেশিন শিরিষ গাছে সংক্রামিত ছত্রাক এখন উপার্জনের মাধ্যম গাছের সংক্রমিত ছত্রাক যা এলাকায় পরিচিত ভাইরাস নামে উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার সুন্দরবন অঞ্চলের হিঙ্গলগঞ্জ মিনাখা সন্দেশখালীর আশপাশের এলাকার একদল মানুষ প্রতিদিন কাক ভরে উঠেই বেরিয়ে পড়ছে শিরিষ গাছ থেকে কথিত ভাইরাস পোকার সন্ধানে তবে শুধুমাত্র শিরিষ গাছই নয় বাবলা কুল অর্জুন গাছেই ছত্রাকের দেখা মেলে যা আঠালো রূপান্তরিত হয়ে সাধারণত রঞ্জন বা রেসিন নামে বহুল পরিচিত ছত্রাক আক্রমণে গাছের ডালে টকটকে লাল একটি আবরণ এবং আবরণের উপর অংশে সাদা দুধের মতো তুলা জাতীয় একটি পড়তে দেখা যায় সংশ্লিষ্টরা শ্রমিক দিয়ে যত্ন সহকারে গাছ থেকে আহরণ করছে পোকা ভর্তি ডাল এরপর সাইকেল মোটরসাইকেল কিংবা পিক আপ ভ্যানে বাসা বাড়ি আরত কিংবা নির্দিষ্ট স্থানে নিয়ে বাড়ির বধূ কিশোর কিশোরীরা ডাল থেকে ছাড়িয়ে নিচ্ছে পোকা ও তার উচ্ছিষ্ট যা নির্দিষ্ট ব্যবসায়িক স্থানে পাঠানোর জন্য উপযোগী করেই বস্তা ভর্তি করা হচ্ছে স্থানীয় ব্যবসায়ীদের কাছে প্রতি কেজি পোকা বিক্রি হচ্ছে তিনশো থেকে তিনশো টাকা পর্যন্ত প্রতিদিন গড়ে প্রায় দশ থেকে বারো কেজি ছত্রাক সংগ্রহ করেন ব্যবসায়ীরা আর এভাবেই জীবন জীবিকা লাভের দিশা দেখছেন সুন্দরবনের মানুষ তবে এগুলো সংগ্রহ করে কি কাজে ব্যবহার করা হয় এমন প্রশ্নের জবাবে ব্যবসায়ীরা জানান সংগৃহীত ছত্রাক মিনাখার দেউলি এলাকায় তারা বিক্রি করেন তবে আসলে ঠিক কোথায় যায় আর কি কাজে এগুলো ব্যবহৃত হচ্ছে তা তাদের জানা নেই তবে বিভিন্ন ব্যক্তির কাছ থেকে প্রাপ্ত তথ্য থেকে তারা জেনেছেন গাছের এসব দিয়ে এক ধরনের আঠা ও আসবাবপত্রের রং তৈরি হচ্ছে খাটের গালা তৈরি হয় তার রং তৈরি হয় কোম্পানির মধ্যে যায় এই আমরা এইসব কাটাকাটি করি কোম্পানির মধ্যে নিয়ে ছাড়িয়ে বাড়িতে এসব আলাদা করে শুকনো করে তার পার্কে আমাদের থেকে নিয়ে যায় অন্য অন্য লোক আছে কিনে কোম্পানি থেকে এসব শুকনো করে ধোলাই করে তার পার্কে এসব মানে গালা রং এরকম জিনিস তৈরি হয় যেটা আমাদের জানা শুনে তোমরা কত করে কেন গাছ হিসাবে নেই এক এক বোঝা হয়তো দুশো টাকা পাঁচশো টাকা বিউরো রিপোর্ট পিবি নিউজ অন্নপূর্ণা মেডিকেল হল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায় নবাভাট মোড় পূর্ব বর্ধমান যোগাযোগ করুন সিক্স টু নাইন ডবল ফাইভ টু এইট সিক্স ডবল ফাইভ অথবা সেভেন সিক্স জিরো টু থ্রি ফোর সেভেন সিক্স নাইন সিক্স